Welcome to my channel Harun Rashid vlog. আপনাদের মাঝে আমি ধরলাম এই যে দেখেন ধান খেতি, কত ধান খেতি, কৃষকরা ধান খেতি করছে। যেদিকে দেখেন ওইদিকে খালি ধান খেতি। দেখছেন ভাই, প্রিয় ভাই, কেমন এগুলো ধান দেখতেছেন?
এই যে
ধান না ভাই, এগুলো কি জানেন? সোনা, সোনা। এটি হল সোনার জায়গা। দেখছেন কিরকম করি ধান মানে হইছে। আপনারা দেখেন প্রিয় ভাই বন্ধুরা, ওই যে ওইদিকে দেখছেন, যত দূর যাবেন তত দূরে মানে এই এই ধরনের ধান খেতি। দেখছেন কত সৌন্দর্য, দেখছেন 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 ভাই, কত সৌন্দর্য সোনার। এটি সোনা, সোনা, এটি এলে সোনা, শোক সোনা। তোমরা দেখছেন তো ভাই, প্রিয় ভাই, এগুলো মানুষ আবাদ করে, আবাদ করিয়ে দেখেন এই তো কত সুন্দর নরম নরম একদম ধান একদম বেড়াইছে। দেখছেন প্রিয় ভাই, দেখছেন এগুলো একদম মানে এখন বড় বৃষ্টি হইতেছে, আরো ধান আরো অনেক সুন্দর হবে ভাই। সোনা সোনা, এলে সোনার মতন ধান, বুঝছেন ভাই। এই ধান আমরা খাই ভাই, সবাই খাই, বুঝছেন না। এই যে দেখেন বাতাস আসবে লাগছে, কিরকম করে ঝুলবে লাগছে দেখেন। যেই দিকে দেখেন ওই দিকে খালি সবুজ আর সবুজ। দেখেন প্রিয় ভাই, এই যে দেখেন সবুজ আর সবুজ ধানও যেটা হয়েছে ভাই, একদম মানে অন্যরকম। আপনাদের মাঝে এই যে আমি তুলি ধরলাম ভাই, যেই দিকে দেখবেন ওই দিকে খালি সবুজে সবুজ। দেখছেন ধান খেতি অনেক সুন্দর ধান খেতি হয়েছে। এই ধরনের যদি ধান খেতি হয়, কৃষকরা একদম ধনী, ধনী মানে সেই ধনী হয়ে যাবে ভাই। যদি বাড়ির যদি আমার যদি ধান খাবার থাকে, যদি খাবার যদি থাকে, পেটে ভোগ ভোগ যদি না লাগে, হ্যাঁ ধান যদি থাকে, কিসের অভাব আমার? হ্যাঁ মানে ভাত থাকতে লাগে ঘরে, বুঝছেন না। ঘরত যদি ভাত থাকিল তাহলে মনে করেন আর কোনো টেনশন নাই ভাই, বুঝছেন না নাই। কাম করলেন, চারটে মাছ নিয়ে আসলেন, সবজি নিয়ে আসলেন, বাস রান্না করে খাইবেন। দেখছেন তো এই রকম আবাদ হলে কতদিন লাগে ধনী হইতে ভাই, কতদিন লাগে ধনী হইতে। আপনারা দেখেন না কত সুন্দর ধান, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ।
চারিদিকে
ওই দিকে দেখতেছেন যে ওইটা হল গাঁও। গাঁও মানে এত সুন্দর গাঁও, সবাই আবাদ করে। এই যে দেখতে লাগছেন যে এটা চতুর্দিকে দেখতে লাগছেন যে হ্যাঁ এটা পুরো এলাকা, এলাকার মধ্যে সোনার জায়গা এটা। মানে সোনার জায়গা মানে বলতে হয় কি, মানে আপনার এই যে ধান, ধান যে হয় কত সুন্দর দেখছেন ভাই। মানে ঘরে যদি যদি মানে আমার যদি ধান থাকে তাহলে কোনো সমস্যা নাই ভাই। খিদে লাগলে কিন্তু কিছু না থাকলে মহা মুশকিল, সমস্যা আসি যায়। কিন্তু সেই জন্য সবাই এই এই ধরনের আবাদটা করে, সবার বাড়ির ধান থাকে, হ্যাঁ, খাওয়ার কোনো অসুবিধে হয় না ভাই। আপনাদেরকে এই জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি, আপনারা দেখেন কত সুন্দর ধান খেতি হয়েছে ভাই। আমার সোনার জায়গা দেখছেন, এই সোনার জায়গার মধ্যে দেখছেন কত সুন্দর সুন্দর প্রকৃতি ধান দেখছেন, এই যে বেড়াইতেছে একদম। কয়দিন পরে কৃষকরা পুড়ে কাটবে। হ্যাঁ, আপনারা দেখেন এই যে দৃশ্যটা দেখেন, কত সুন্দর দৃশ্য, কতগুলো পাকছে আর কতগুলো পাকে নাই। এই যে দেখেন এখন মানে পাকার ভাবটা নিছে, পাকলে কত সুন্দর যে হবে আবার, বাপরে বাপ।